মানি প্ল্যান্টের এক একটা পাতা থেকে প্রচুর সংখ্যক চারা করে নিলাম জলের মাধ্যমে। জানতে হলে ভিডিওটা পুরোটা দেখুন। Kanchan Joti চ্যানেলে ছাদ বাগানে সকলকে স্বাগত।
অনেকেই ঘর সাজানোর জন্য নানা রকম ইনডোর প্ল্যান্ট ব্যবহার করে থাকি। তো ইনডোর প্ল্যান্টের মধ্যে বেশ কিছু গাছ রয়েছে, তার মধ্যে অ্যালোভেরা বা আমাদের দেশি প্রজাতির মানি প্ল্যান্ট বা স্নেক প্ল্যান্ট, এরকম নানা রকম যেগুলো আমাদের ঘরোয়া বা আশেপাশেই পাওয়া যায় আমাদের প্রকৃতির থেকেই, সেই গাছ আমরা অনেকেই লাগিয়ে থাকি। মোট কথা হলো ইনডোর প্ল্যান্টগুলি ঘরের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি আমাদেরকে প্রচুর পরিমাণে অক্সিজেন দিতে সাহায্য করে। বিশেষত আমরা যারা ফ্ল্যাটে থাকি তাদের দেখা যায় অনেক সময় আমরা ছাদ বাগানে গাছ লাগাতে সক্ষম হই না, সেক্ষেত্রে ইনডোর প্ল্যান্ট বা ক্যাকটাস জাতীয় গাছ আমরা ঘরের ভিতর সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি অক্সিজেন পাওয়ার আশায় লাগিয়ে থাকি। আমি আজ আলোচনা করব মানি প্ল্যান্টের একটা পাতা থেকে কিভাবে গাছ তৈরি করা যায় আর সেই গাছ বড় করে ঘরে ইনডোর প্ল্যান্ট হিসেবে ব্যবহার করা যায়। আমার একটা মানি প্ল্যান্ট গাছ রয়েছে, সেখান থেকে আমি ডাল কেটে একটা গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম, আর কিছুটা ডাল একটা একটা করে পাতা কেটে একটা বোতলে জল দিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে ছোটো ছোটো করে কেটে আমি দুটো পাত্রের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম ছায়াযুক্ত স্থানে, যেখানে আলো পায় অথচ রোদ্দুর পায় না, সেই রকম জায়গায় রেখে দিয়েছিলাম। বেশ কিছুদিন পর সেই গাছগুলি থেকে প্রচুর শিকড় ছেড়েছে এবং এই দেখো এখান থেকে শাখাও বেরোচ্ছে। সময় আমি এই বোতলের জলগুলি নিয়মিত পরিবর্তন করেছি। নিয়মিত পরিবর্তন না করলে সেই গাছগুলির গোড়াগুলি পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্ল্যান্টের একটা ডাল থেকে বেশ কয়েকটা ডাল কেটে আমি এইভাবে জলের মধ্যে রেখেছিলাম। এই সময় আমি যা যা করেছি সেগুলি বললাম তো, ছায়াযুক্ত স্থানে রেখেছি এবং নিয়মিত মানে 2 থেকে 3 দিন পর পর আমি জল পরিবর্তন করেছি। রোদ্রে একেবারেই রাখা যাবে না, কড়া রোদ্রে রাখলে এই গাছের যে সতেজতা ভাব নষ্ট হবে এবং সেই সঙ্গে গাছগুলি জল শুকিয়ে যেতে পারে। আমরা অনেক সময় দেখা যায় খেয়াল করি না, তখন দেখা যায় গাছগুলি মারা যেতে পারে। আমি এখানে একসঙ্গে দুটো শাখা তৈরি করার জন্য দুটো পাতা রেখেছিলাম। দেখো নিচেরটা থেকে এবং ওপরেরটা থেকে দুটো থেকেই নতুন শাখা বেরোচ্ছে। এভাবে দুটো তিনটে অথবা চারটে পাতা একসঙ্গে রেখে একসঙ্গে চারটি শাখা পাওয়া যেতে পারে।
আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। আমি যেহেতু আমার একটাই ডাল ছিল, একটা ডাল থেকে অনেকগুলি চারা বার করব, তাই আমি একটা ডাল থেকে একটা একটা করে পাতা নিয়ে এইগুলো জলের মধ্যে রেখে তার চারা তৈরি করে নিয়েছি। চারা তৈরি করার পর্যায়ে আমি এখানে জল ছাড়া কিছুই ব্যবহার করিনি। জলেই হবে মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট জলেই গ্রো করে। চারা তৈরি করার জন্য আমি সাধারণত জলে রেখেছি, তেমন কোনো পরিচর্যা নিইনি। এই পর্যায়ে এসে গাছগুলি পরিচর্যা নেওয়াটা খুবই প্রয়োজন। প্ল্যান্টের পাতা সুস্থ ও সবল রাখতে ও সতেজ রাখতে 1 চামচ এপসম সল্ট 1 লিটার জলে ভালো করে মিশিয়ে তারপরে স্প্রে করলে পাতাগুলি সুস্থ ও সতেজ হয়ে যায়। জলের পাশাপাশি এই সঙ্গে যদি আমরা বাগানের যে খোল পচা, মানে সর্ষের খোল পচা ব্যবহার করি, সেই জল ব্যবহার করা যায়। সেক্ষেত্রে এই জল ব্যবহার করার একদিন পর আবার জলগুলি পাল্টে দিতে হবে। আমার এই চারা গাছগুলি এখন অন্যত্র লাগানো বা রিপোর্ট করার সময় এসে গেছে। কারণ দেখো, আমার এই চারা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে শিকড় ছেড়েছে। আমি এবার নিজস্ব যে পাত্র রয়েছে সে পাত্রের মধ্যে স্থানান্তরিত করতে পারবো।
মানে ওয়ান টাইম গ্লাসের মধ্যে যে ডালগুলি লাগিয়েছিলাম সেগুলোর গ্রোথ অনেকটাই ভালো হয়েছে, সেগুলো দেখো অনেকটাই পাতা ছেড়েছে। এইভাবে মানি প্ল্যান্টের একটি গাছ থেকে অনেকগুলো চারা তৈরি করে নেওয়া যায়। মানি প্ল্যান্টের এক একটি চারা নার্সারি থেকে কিনতে গেলে প্রচুর দাম নিয়ে নেয়। এই মানি প্ল্যান্ট যেমন ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, সেই সঙ্গে অক্সিজেন প্রদান করে এবং আরও অন্যান্য যে সমস্ত বাস্তুশাস্ত্র মধ্যে যেগুলো বলে থাকে সেগুলো তো আমরা অনেকেই জানি। যাই হোক, ভিডিওটি আশা করি আপনাদের উপকারে লাগবে আর এ থেকে প্রচুর পরিমাণ চারা করে নিতে পারবেন। এই গাছগুলি পরবর্তী পর্যায়ে লাগানোর পরে আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেখানে আলো বাতাস পায় সেরকম জায়গায় রাখতে হবে। আর নচেত ঘরে রাখলে সেখানে যেখানে রোদ্দুর একটু পায় সেখানে কয়েক ঘন্টা রোদ্দুর মধ্যে রেখে তারপরে আমাদের ঘরে রাখা উচিত। তাহলে মানি প্ল্যান্টগুলি সুন্দরভাবে বেড়ে উঠবে ও তরতাজা থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।